গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Mohini Vlogs-এর আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন বাজে সকাল 7:30। দেখতে পাচ্ছ খুব রোদ, এই টাইমটাতেই এত রোদ চলে এসেছে ওই পাশে, কিন্তু গাছটা দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখো মানে আকাশটাও এত সুন্দর। তো সকালবেলা আমি অনেক কাজ করে ফেলেছি, এর মধ্যে ঘর মুছে ফেলেছি আর ঘর পরিষ্কার হয়ে গেছে দেখো। এর মধ্যে আসনও দিয়ে ফেলেছি, তো কারণ আজকে বাসায় গেস্ট আসবে। এই যে পুরো ঘরটা দেখাচ্ছি, কারণ ঘর পরিষ্কার করেছি, ঘর মুছে ফেলেছি, সকালে অনেক কাজ করেছি। আর এরই মধ্যে আমি কালকে যে চিকেনগুলো কেটে রেখেছিলাম এগুলো একটু ডিফ্রোস্ট হতে দিয়েছি, আর তেলাপিয়া মাছগুলো ডিফ্রোস্ট হতে ফ্রিজে রেখে দিয়েছি। এই জায়গাতেও দেখো এত রোদ, সব জায়গাতেই রোদ, যেখানে যাচ্ছি ওখানেই রোদ। চিন্তা করলাম কি খাবো কি খাবো, পরে একটু চা বসিয়ে এখানে কাঁঠাল ভাঙলাম। কাঁঠাল ভেঙে এবার চা খেতে খেতে আমি একটু ডিম সিদ্ধ করতে বসিয়ে দিলাম। যেহেতু চা এখনও বানানো হয়নি, চাও বসিয়েছি, অনেকক্ষণ ধরে এই কাজটা হয়ে গেছে। তো এরই মধ্যে চা খাওয়া শেষ, সব কিছু কাজকর্ম শেষ। আর এর মধ্যে তেলাপিয়া মাছটাও রেডি করে ফেলেছি। এটা হোল তেলাপিয়া মাছ আমি ফ্রাই করে একটু সর্টেড ভেজিটেবল দিয়ে আমি একটু ভুনা ভুনা করে ফেলবো, কিন্তু ঝোলগুলো থাকবে না।
তো আজকের রান্না হচ্ছে।
তো এটা হচ্ছে আমার আজকে সিগনেচার ডিশ। এই ডিশটা আমার খুবই ভালো লাগে। আর খেয়েছিলাম আমার একজন কলিগের বাসায়, সেখানেও ভালো লেগেছিল। আর আজকে আমি নিজের হাতে রান্না করেছি। আর রান্না করতে করতে তো তোমরা জানোই, ভিডিও করতে করতে আসলে রান্না করাটা ঠিক, মানে যারা হোল ডে ব্লগ করে তাদের জন্য আসলে ভিডিও করতে করতে সব কাজ করা হয়ে ওঠে না, কারণ দেখা যায় যে এই কাজ করতে গেলে হয়তো ওই কাজ ইয়ে হয়ে যাচ্ছে, দেরি হয়ে যায়। তো এরই মধ্যে ডিমটাও অন্য চুলায় দিয়ে দিয়েছি। এই ডিমটা আমি কোরমা করব, যেহেতু সব কিছুর মধ্যে একটু ভুনা ভুনা ভাইবস আছে আজকে, আর তাই ডিমটা একটু ঝোল রাখবো। আমার হাজব্যান্ড বলেছে ডিমটা যাতে একটু ঝোল ঝোল রাখি, যেহেতু অন্য সবগুলো খাবার দাবার ভুনা ভুনা হবে সেই কারণে। তো এরই মধ্যে আমি সালাদও কেটে নিয়েছি। মানে এত ফাস্ট ফাস্ট কাজ করেছি কি বলবো, মানে একদম টর্নেডোর মতন কাজ করেছি। তো ওদিকে ডিমও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর আমি মাংস বসিয়ে দিয়েছি। মাংস তো অলরেডি কষেই গেছে, দেখতেই পাচ্ছ কষানো মাংস। আর এটা রোস্ট হচ্ছে, রোস্টটা আমি একটু লাল লাল পছন্দ করি, সেই কারণে আমি লাল লাল রোস্ট করছি। তো তোমরা কেক কীভাবে রোস্ট করো আমাকে অবশ্যই জানাবে, যেহেতু এগুলো নর্মাল খাবার দাবার সবাই জানো কম বেশি এগুলো কীভাবে বানানো হয়। কিন্তু আমি কোনো খাবারে কিন্তু সস ইউজ করিনি। তো যেটা তোমরা আমাকে জানাবা কিভাবে কি করেছি। এটা অলরেডি পোলাও এক ডেকচি নামিয়ে ফেলেছি। পোলাও নিয়ে আজকে একটা ঘটনা ঘটে গেছে আমার জীবনে, সেটা হচ্ছে আমি পরপর তিনবার পোলাও নামিয়েছি, কারণ এটা আমার থার্ড পোলাওয়ের ডেকচি। প্রথম দুইবার পোলাও নামিয়েছি, যেহেতু 10 জনের মতন খাবো আজকে, আমি আসলে বুঝতে পারিনি আন্দাজটা।
তো এটা লাস্টবার আমি আরেক ডেকচি পোলাও বসিয়ে দিয়েছি। এখানে একটা জিনিস বানাচ্ছিলাম ডেজার্টের জন্য, যেটা পরে আর হয়ে ওঠেনি। এটা কি জানি কি হয়ে গেল, জগা খিচুড়ি টাইপের। তো পোলাওগুলো, এটা আমার দ্বিতীয় ডেকচির পোলাও। তো আস্তে আস্তে তোমাদেরকে আমি রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমার সব রান্নাবান্না কমপ্লিট। এখানে পোলাও হয়ে গেছে, এখানে ডিমের কোরমা হয়ে গেছে, এখানে হচ্ছে তোমার যেটা, এখানে তেলাপিয়া মাছ, আরেক ডেকচি পোলাও, এখানে চিকেন রোস্ট। দেখতেই পাচ্ছ চিকেন রোস্টটা দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? <laughs> যাই হোক, এখানে তেলাপিয়া মাছ যেটা করেছি কারি, ওটা দেখতে এরকমটাই হয়েছে। এটা খুবই টেস্টি হয়েছিল খেতে খেতে। তো সবাই চলে এসেছে। গরমের মধ্যে কি করবো বুঝতে পারছি না। তো গেস্ট চলে এসেছে, এখন গেস্টদেরকে টেক কেয়ার করব। তোমরা সাথে থাকো, পাশে থাকো। জোরে। বাবা, এক জায়গায় দাঁড়াও, নাইলে আইসক্রিম দিব না।
বন্ধু।
কেমন হলো? বেশি কম কম লাগতেছে বা কিছু করতে পারি নাই। কিসের উপর পড়ছে?
না, না।
বাবা, এখানে পড়বি যে, এদিকে চলে আসো।
পার্টি।
তো বন্ধুরা, এরকম করে করে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আমি জাস্ট ক্যামেরাটা স্ট্যান্ড বাই রেখে দিয়েছি। খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া করা শেষ হওয়ার পরে আজকে প্রত্যেকটা খাবারই অনেক মজা ছিল, আমার নিজেরও খুব মজা লেগেছে। আমি ভাতের সাথে প্রথমে ওই যে আমার স্পেশাল সিগনেচার ডিশটা খাচ্ছিলাম। সবাই চলে গেছে, একটু তো খারাপ লাগছেই। এখানে এগুলো সব আমি ধুয়ে রেখেছি। আজকের ব্লগটা ভালো লাগলে like, comment, follow করে দিবে।